মনে কিছু নেওয়ার নাই, বাস রিজিক আল্লাহর দান। আপনার মনে করেন দুই মহিলা
এত খারাপ হইতে মানুষ
হয় এরকম, কিছু করার নাই,
শরীরটা কাঁপতাছে আমার।
খাবার কথাই। কারণ আপনারা কত কষ্ট করে টাকা কামাই আপনারা জানেন।
ভাই যদি হোম বলতা হ্যাঁ 200 না 500 তো মিলে দাও শরীর লাগে
আরে ভাই আপনার জন্য 200 টাকা 2000।
মানে 200 তো আমার লাগে অনেক। ভাই হোম বল কেউ
শুনেন, রিজিক হইছে হয়তো হয়ে গেছে, এটা মনে মনে ভাববেন যে
নিজের গাড়ি হয়তো খায় না, ভাড়া গাড়ি
ভাড়া গাড়ি কত দেন 200।
মানে প্রায় 600 টাকা আছে, তার 200 অঙ্ক দেয়
মহিলা এটা উঠছেন কই? মানে হাত মোজা পা মোজা লাগানো। হ্যাঁ, বলতে কি যে 200 টাকা দেন, বাসায় গিয়ে একসাথে ভাড়া সহজে দেন, আমার একটু বাজার করতে হইব, টাকা লয়ে গেছে।
হ্যাঁ আমি তাকে একটা মতো
এখন চিন্তা করেন কিভাবে মানুষকে বিশ্বাস করবেন দুনিয়া। হ্যাঁ,
আমার তো সারা বাংলা পাবে
এই তো সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহর নাম লয়ে চালাইতে চাহেন।
500 অঙ্ক টাকা আছে আমার ভাইয়ের বন্ধু, আমার বন্ধু আমার ভাইয়ের তো দোকান ঘুরে চালায়, তা আমার গোলা মানুষ তো কমে গেছে, বাইরে দূরে চলতেছে ভাড়া কি তাহলে তো তার 200 অঙ্ক টাকা দিলে বাইরে তাহলে
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা,
আমার বেশি না, বেশি তো আমার তিনটা চালা থাকবো কেন?
হুম হুম
কিন্তু মাংস না আমার
যে মনে করেন 200 নিচে, হ্যাঁ আর কয়দিন চলবো কন? একদিনও চলতে না, 1-2-3 ঘন্টা পরে শেষ। এর কাজে এইটা, বুঝছেন? আর আপনার কাজ হইলেও মেহনত করে টাকা কামানো, শরীরের ঘাম দিয়ে টাকা কামানো,
তারা এত বিশ্বাস করে কইতেই দেয়
এই তো এটা আপনার শিক্ষা। এরকম কাজ আর করতেন না, যতদিন থাকবেন
10 টাকা আর একটা বেশি দেয়
কাউরে 5 টাকা 10 টাকা দিতে পারবেন না, সোজা হিসাব।
আর
বলবেন যে অনেক সময় মিথ্যা কথাও যায় যাচ্ছে, জানেন?
এমন কাম এইবারে একদিন বাবু বাটা 15,000 টাকা দিলে দিল
না, কথা তো এটাই, এমন জায়গাতে চুরি হরস যে বেটার লঙ্গি নাই,
যাইতাম পাই না আমরা না এই গরিব তো সব জন হবো
বেটা বড় লোক বেটা আছে, নিতে নিতে গা 500 টাকা।
না শুনি তো কাজ হতো না।
শুনেন ভাই, যারা চুর চুরটা বদমাস, এরার কি ধর্ম আছে?
না কর্ম করে দিলে করবো।
হ্যাঁ, কোনটা বড় লোক কোনটা ছোট লোক এটা দেখবো?
দেখছেন না, দেখছেন আমার দেশটা,
হ্যাঁ দেখবো কি টাকা।
আমার দেশটা
সবই আল্লাহর জানে রাখবেন, সবকিছু আল্লাহর ইচ্ছা এবং আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না। করবেন যে আপনার হয়তো একটা অ্যাক্সিডেন্ট হইতো বা একটা কিছু হইলো, এই টাকাটা সদকা হিসেবে চলে গেছে। না ভাই, টাকা দেয়া যদি মানুষ বিবেচনা, চেহারা দেওয়ার লেবাস যদি মানুষ বিবেচনা করতো আর দুনিয়াটা আরো ভালো হয়ে যেত।
একজন কইছে।
বাপরে, এত গাড়ি ঢুকছে জুম্মার দিন দেখিয়া।
হ্যাঁ, শুক্রবার তো দাম MBD
নীলগঞ্জ।
হ্যাঁ, নীলগঞ্জ স্টেশন।
আচ্ছা,
মানুষ।
দোয়া করবেন হেল লাগিয়া আল্লাহ এর হেদায়েত করুক। আর না এলে আল্লাহ মনে রেন নামায় দেন, আমারে বামে দেয়া নামিয়ে যায়। ধরেন এটা রাখেন,
হ্যাঁ ভাই,
রেখে দেন।
বললাম।
আচ্ছা, সমস্যা।
তো শেষ পর্যন্ত চলে আসলাম মসজিদে। তবে ভাইটির কথা শুনে এত খারাপ লাগলো যে চেষ্টা করলাম ভাইটিকে সামান্য কিছু দিয়ে সাহায্য করার জন্য। কত দিয়েছি সেটা বলবো না, তবে যাই দিয়েছি ওনার হাতে পাওয়ার পর উনি যে একটা হাসি দিলেন এবং এতটা খুশি হলেন, সেটার জন্য আসলে খুব ভালো লাগতেছে। তো বিশেষ করে যারা অটো এবং রিক্সা চালান তারা খুবই সাবধানে চালাবেন, কারণ রাস্তাঘাটে চলতে গেলে অনেক রকমের বাটপার, অনেক রকমের খারাপ মানুষ থাকে। তাদের কাছ থেকে সবসময় সাবধান থাকবেন। তাদের কাছ থেকে সবসময় যে কোনো জিনিস থেকে তারা খাবার কোনো কিছু দিলে সেগুলো থেকে দূরে থাকবেন। যেমন আপনাকে বললো যে একটা গ্যাস সিলিন্ডার নিয়ে আসেন, উপরে দিয়ে আসেন, এরকম কোনো কিছুই না। হ্যাঁ, তাই তাই সবসময় সতর্ক থাকবেন, কারণ এরকম ঘটনা অহরহ ঘটতেছে বর্তমানে। এই যে একটা গরিব ভাই, গরিবের টাকা মেরে খায় মানুষ, কত খারাপ হইতে পারে, মানে কি আর বলবো বলেন। তো যাই হোক, আবারও সবাইকে বলবো সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।